জঙ্গি নির্মূলে সিটিটিসি, সোয়াত, ডিবি এবং পুলিশের বিশেষ অভিযান অপারেশন ঈগল হান্ট। ঘটনাস্থল চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ।
দু গেটে দু গেটে তালা মেরে থেছে। আমরা বলছে যে কেটে তুমি বাইরে যাও, আত্মসমর্পণ করো।
এটা অভিনয়, সব নাটক। আমি ওখানে 5টা 7টা পুলিশের সামনে বলেছি।
অভিযানে কথিত জঙ্গিদের চারজনের তিনজনকে আগেই হত্যা করা হয়েছে বলছেন প্রত্যক্ষদর্শী সহ সংশ্লিষ্টরা।
বার হয়ে গেছে তো ঘুরে আবু একার, আর যেগুলো নাচ লেগেছিল তো পচা নাচ।
কাউকে কিছু বলতে দিত না। সাংবাদিক তো এখানে ভিড়তেই দেয়নি।
প্রশ্নের মুখে পড়া ৭ বছর আগের বহুল আলোচিত এই অভিযান নিয়ে সার্চলাইটের এবারের অনুসন্ধান। শিবগঞ্জ থানার ত্রিমোহনী শিবনগর গ্রাম। প্রত্যন্ত এই গ্রামে হঠাৎ আইনশৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি। কি ঘটতে চলছে তখনও বুঝে উঠতে পারেননি স্থানীয়রা। দিনটি ছিল ২০১৭ সালের ২৬ এপ্রিল। মুহুর্মুহু গুলি আর সাউন্ড গ্রেনেডের বিকট শব্দে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ততক্ষণে গ্রামবাসী জানতে পারেন একটি বাড়ি ঘিরে জঙ্গি বিরোধী অভিযানের খবর। নাম অপারেশন ঈগল হান্ট।
এখানে 144 ধারা জারি করা হয়েছে, আপনারা আপন আপন বাড়ি চলে যান।
প্রায় ৪০ ঘন্টার অভিযান শেষে আবুল কালাম আজাদ ওরফে আবুসহ ৪ জঙ্গি নিহতের তথ্য দেয় আইনশৃঙ্খলা বাহিনী। ওই অভিযানে জীবিত উদ্ধার করা হয় নিহত আবুর স্ত্রী অন্তঃসত্ত্বা সুমাইয়া খাতুন ও তার ৪ বছরের মেয়েকে। তথ্য বলছে ৪ জঙ্গিসহ আসামি ২৫ জন। আসামিদের ৮ জনই সুমাইয়ার আত্মীয় স্বজন। অপারেশন ঈগল হান্টের মামলায় এজাহারে নাম থাকা একমাত্র আসামি এই সুমাইয়া খাতুন।
আমার স্বামী ছাড়া আমার দুটো মেয়ে, আমার একটা মেয়ে ছাড়া কেউ ছিল না। দু গেটে দু গেটে তালা মেরে থেছে। আমরা বলছে যে কেটে তুমি বাইরে যাও, আত্মসমর্পণ করো। আমি বেরোতে যাচ্ছি, তখন আমাকে কইছে যে আবু কালাম এসছে, গুলি মারো। তখন আমরা বেরোতে পারছি না, কিভাবে তখন যাবে, তখন বাড়াবো।
মৃত্যুপুরীর ভয়াবহ সেই স্মৃতি মনে করতেই আঁতকে ওঠেন সুমাইয়া। জীবন বাঁচাতে আকুতি মিনতি কিছুই কাজে দেয়নি, উল্টো গুলিতে ঝাঁঝরা হন স্বামী।
আর তো যখন গুলি লেগে যাওয়ার পরে তখন তো আর শিখে গেছি কিছু হুঁশ টুস নাই, হুঁশ তো ফিরলো, দেখছি আমার মেয়েকেও গুলি লেগেছে, আমার স্বামীকেও গুলি লেগেছে।
পুলিশের গুলিতে আহত হলেও মামলায় বলা হয় সুমাইয়ার শরীরের আঘাত আত্মঘাতী বোমার স্প্লিন্টারে।
এটা সাজানো নাটক তো। আমরা যে জঙ্গলি, তা আমরা প্রমাণ কি প্রমাণ দেখেন? আমরা যদি জঙ্গলি থাকি।
বিরাট একটা সাজানো নাটক বাবা, সহ্য করার কিছু নাই। আজ কাউকে বলতে পারেনি এতদিন 8 বছর ধরে। যদি আর তিনটা লাশই থাকবে তাহলে আবুল লাশটা টকটক করছে, ওই তিনজন কেন পচা বাবা বলো তো?
এমন আহাজারি অনেক প্রশ্নের জন্ম দেয়, যদিও এত বছর কোনো প্রশ্ন করা যায়নি, অনুসন্ধান করা যায়নি ঘটনার নেপথ্য রহস্য নিয়েও।
আল্লাহ তুমি বিচারকের মালিক, কিছু না একটা প্রমাণ করেন দেশবাসী। শুধু খালি নমাজ রোজা করি এটাই পর্দা করেছেন, আমরা কিছু জানি না, কোনো অস্ত্র চিনি না, পাত্র চিনি না, খালি জঙ্গলি লাগালে আবু বড় জঙ্গলি।
ভয়াল সেই ঘটনায় সুমাইয়ার পরিবার এখনও বিপর্যস্ত। তাদের গায়ে লেপ্টে আছে জঙ্গি তকমা। তবে ভয় ডর উপেক্ষা করে মুখ খুলছেন অনেকেই।
এটা সাজানো নাটক। এখন আমরা মুখ খুলতে পারিনি কেন যে মুখ খুলতে গেলে আমরা কবে জঙ্গি কহে, যেমন ওকে ধরেছে মেরেছে, ওর আমরা জঙ্গি করে ধরে মেরে নিয়ে যেত।
আমার জানা মতো সে লোকটা ভালো ছিল, দোষ একটাই, ওই যে দাড়ি টুপি থাকে, এই নামাজ টামাজ পড়তে, এটাই খালি।
নামাজ পড়ে
ও তো একটা ধনের ব্যবসা করতো, দাঁড়িয়ে ছিল, নামাজ পড়তো, আর কি থাকবে ওর? ওর বাড়িকে সকাল মগরব থেকে আসর পর্যন্ত ঘিরে থেকে গুলি করে মারছে। ওর কাছে কোনো কি বাড়তে কিছু পাওয়া গেছে দেখাতে পারো সরকার?
কাউকে কি ভিড়তে দিলে, কাউকে কি দেখাইলে যে এটা অমুক এটা অমুকের লাশ তোমরা দেখো? এটা তো সরকার দেয়নি তো করতে।
আগে কোনো মামলা মোকদ্দমা ছিল না। উনি মশলার ব্যবসা করতো, বাজারে যাইতো, বিক্রি করতো, আসতো, মানে খুব ভালোভাবে চলাফেরা করতো সবার সাথে, কারোর সাথে কোনো ঝামেলা ছিল না, কোনো কিছু ছিল না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এই তো, মানে খুব সুন্দর মানুষ ছিল।
সম্পূর্ণটাই সাজানো নাটক, না হলে পরে কেন এরকম হবে?
সেদিন বাড়িতে স্বামী সন্তানসহ অবস্থান করছিলেন সুমাইয়া। তাহলে বাকি তিনটি লাশ কোথা থেকে এলো, সেই প্রশ্নের উত্তর খুঁজবে টিম সার্চলাইট। এখন যাকে দেখছেন তার নাম Hafizur Rahman Hasan. Operation Eagle Hunt মামলার চার্জশিটভুক্ত ১৫ নম্বর আসামি। লেখালেখির পাশাপাশি ঢাকায় একটি সংবাদ মাধ্যমে কাজ করতেন হাফিজুর। ২০১৭ সালের ১৭ এপ্রিল অফিসে যাওয়ার পথে বায়তুল মোকাররম এলাকা থেকে গুম হন। অপারেশন ঈগল হান্ট অভিযানের ১০ দিন আগে তুলে নেয়ার পর থেকে গুম ছিলেন প্রায় ৩ মাস।
আমি যে সময় গুম অবস্থায় আছি ও সময় আমাকে গ্রেপ্তার দেখাচ্ছে আমি এই মামলা নাকি আসামি, এবং আজ অবধি এ মামলায় আমি ঘানি টানতেছি।
হাফিজুরের বিরুদ্ধে আগে কোনো জিডি অভিযোগ কিংবা মামলা ছিল না, তারপরও কেন গুম হলেন? উত্তর খুঁজতে গিয়ে জানা গেল তার বাবা ছিলেন জামায়াত সমর্থক।
চাপায়ে রাখলো, এখানে রাখার পরে পরের দিন সকালে আমাকে চাঁপাইয়ের একটা মামলায় জড়িয়ে দেয়। পরবর্তী শুনলাম যে সেটা হচ্ছে ইগল হান্ট। এখানে আমাকে সন্দেহজনক হিসাবে তারা আমাকে দেখাই দিল যে আমি এই মামলার নাকি আসামি।
হাফিজুর নিখোঁজের ঘটনায় জিডি ও অপহরণ মামলা করেছিল পরিবার, কিন্তু মামলা তুলে নিতে বাধ্য করে পুলিশ।
যেমন চাইতে গেল, তখন আমি বললাম স্যার আমাকে একটা কথা বলবো, এভাবে চললাম, এই রাস্তায় দাঁড়িয়ে, ঠিক আছে, থেকে কি এগুলো।
ইগল হান্ট সহ সব মিলিয়ে ৫ মামলার আসামি হাফিজুর জেল খেটেছেন ৩.৫ বছর।
আমার কথা শুনে আপনার ওসি হাবিব সাহেবের।
বাসবাজার থেকে ধরে একবারে সোনা মসজিদের দিকে নিয়ে চলে গেল। তা 12 দিন গুম করে থেকেছিল।
কখনো কোর্ট কাচারির বারান্দা মারাননি ত্রিমোহনী শিবনগর গ্রামের কৃষক আবু বকর। ছিল না কোনো মামলা বা অভিযোগও, অথচ তিনিও ইগল হান্ট মামলার আসামি। বেঁচে আছেন রাষ্ট্রবিরোধী জঙ্গির তকমা নিয়ে।
প্রায় 1.5 বছর ছিল, যাবেন হেবার হ্যাঁ গেটে পা ফেলতে পারিনি, ফের ধরে ফের 12 দিন গুম।
মাঠ পর্যায়ের অনুসন্ধান বলছে, অন্তত ৫ জনকে অপারেশন ইগল হান্টের আগেই গুম করা হয়। জামিনের পর অধিকাংশ আসামিকে জেলগেট থেকে পুনরায় তুলে নেওয়া হয়। পরে গুম রেখে জড়ানো হয় নতুন মামলায়। অপারেশন ইগল হান্ট মামলায় ৫ নম্বর আসামি মাহফুজুর রহমান মোহন স্থানীয় একটি মাদ্রাসার এই অফিস সহকারী সে সময় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী ছিলেন।
কথিত জঙ্গি বিরোধী অভিযান ইগল হান্টের অপারেশনের প্রায় 3 দিন আগেই আমাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে একটা কালো ক্লাসের গাড়িতে আমাকে ঢুকে এখান থেকে আমাকে শিবগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে আমাকে একটা বদ্ধ ঘরে রাখা হয়। আমি আসলে বাইরে কি ঘটে যাচ্ছে আমি কিছুই জানতাম না। প্রায় 2-3 দিন পরে আমাকে ওখান থেকে, মানে শিবগঞ্জ থানা থেকে আবার একটা কালো গাড়ির মাইক্রোতে করে নিয়ে তারা আমাকে ঢাকার মিন্টো রোডে নিয়ে যায়, তাদের ডিবি কার্যালয়ে, এবং ওখানে আমাকে কয়েকদিন, প্রায় 20 দিন মতো আটকে রাখে।
মোহনসহ অভিযুক্তদের বাংলা ভাই ও সিরিয়ার নেতা আবু বকর বাগদাদির অনুসারী হিসেবে উপস্থাপন করেন তদন্ত কর্মকর্তা। যদিও সিরিয়া তো দূরের কথা, অনেকের পাসপোর্টও নেই, কোনো দেশও ভ্রমণ করেননি।
হাবিব স্যার আমাকে বলল যে আমি যে বিষয়গুলো বলছি, যে এই নামগুলো লেখা আছে এবং এরা তো এদের সাথে তোমার মিটিং করতে হয়, এই সেই বিষয়গুলো যদি তুমি স্বীকার করো তাহলে আমি তোমাকে কিছু বলবো না, নাহলে তোমাকে আস্ত আমি রাখবো না।
স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ একটি অভিযানের নামে কিভাবে নিরীহ মানুষের জীবন নিয়ে খেলা হয়েছে তার আরেক নমুনা চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সেতাউর রহমানের পরিবার। সেতাউর রহমানকে না পেয়ে পুলিশ তার ভাই মিজানুর রহমানকে তুলে নিয়ে যায়। ঘটনাটি ২০১৬ সালে। আইনশৃঙ্খলা বাহিনী ইগল হান্টে নিহতদের একজনকে সেতাউরের ভাই মিজানুরের লাশ বলে দাবি করে।
আপনারাই বিষয়টা দেখেন, ৮ মাস আগে আমার ভাইকে দিনে প্রকাশ্যে ধরে নিয়ে এলো, ৮ মাস প্রশাসনের নিয়ন্ত্রণে রাখলো, হেফাজতে রাখলো, ৮ মাস পর বলে জঙ্গলি আস্তানায় মারা গেছে। আমার ভাই লাশ দেয়নি, ওরা মৌখিকভাবে বলেছে তোমার ভাই মারা গেছে, কিন্তু আমার ভাই মারা গেছে না জীবিত আছে আমরা এখন পর্যন্ত কোনো ডকুমেন্ট পাইনি।
এখানেই শেষ নয়, মিজানুরকে তুলে নেয়ার মাস কয়েক পরই আরেক ভাই রেজাউল করিমও একই পরিণতির শিকার হন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমবিএ শিক্ষার্থী রেজাউল তখন থেকেই নিখোঁজ।
আমরা সবাই অসহায়, একের পর এক দুইটা ভাই হারা, আমার মা হারা, বাড়িতে আমার কোনো সুখ নাই। আমার আব্বাটা বিষণ্ণতর অবস্থায়, কখনো সুস্থ কখনো অসুস্থ।
ত্রিমোহনী শিবনগর গ্রামের সেই বাড়ি, যে বাড়িটিতে ২০১৭ সালের ২৬ এপ্রিল চালানো হয় জঙ্গি বিরোধী অভিযান অপারেশন ঈগল হান্ট।
মনে করেন যে ফজরের সময় সকালবেলা তো সবাই বের হবে, এমন সময় শিকলি দিল সবাইকে ঘরে বন্দি করে দিয়ে, তারপরে তখন সকালবেলা তখন ওরা শিকলি ঘুরছে, তখন কইছে আপনারা বাইরে চলে যান, বাইরে চলে যান, এখানে থাকলে সমস্যা হবে।
আমাদের অনুসন্ধানের একটি সূত্র ধরিয়ে দিলেন পিঙ্কি খাতুন নামের এই গৃহবধূ।
আপনারা শুধু প্রমাণ পাইবেন যে দেখেন ওর বাড়িতে গুলি লেগে আছে, কিন্তু ভিতর থেকে, বাড়ির ভিতর থেকে যদি গুলি বের হয় তো পাশের বাড়িতে লাগবে, লাগবে কি না, কি কোনো ওর অফিসারের কোনো ক্ষতি না ক্ষতি হবে, কারো কিছুই হয়নি।
আমরা এমন একজনকে খুঁজে পেয়েছি, পুরো অভিযান যার চোখের সামনে ঘটেছে। গৃহিণী সাথী আক্তারের বাড়ি ঘটনাস্থল থেকে মাত্র ২০০ ফিট দূরে।
আমাদের বাসায় ছিল তো আমি ওদেরকে বলছি যে আপনারা এভাবে গুলি মারছেন কেন, ভিতর থেকে তো কোনো গুলি আসছে না যে আপনারা গুলি মারবেন। তো আমি বলছি ভাবি আপনি চুপ করে থাকেন। আমি বলছি কেন চুপ করে থাকবো, একটা মানুষ যদি ওদিক থেকে গুলি মারে আবার এদিক থেকে দুদিক থেকে গুলি মারে তাহলে তো ধরে নিয়ে হবে ক্ষতি হবে বাইরকার, এদিককার কোনো ক্ষতি নাই।
সেদিন একমাত্র তিনিই অভিযান স্থলের কাছাকাছি ছিলেন। খাবারের ব্যবস্থা করতে তাকে রেখে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। তবে পুরো অভিযানে যা দেখেছেন তা নিয়ে সন্দেহ তৈরি হয়।
কারেন্ট চলে গেছিলো তো কারেন্ট ছিল না, জেনারেটরের সাহায্যে কারেন্ট করলো। তখন ওই যে লোকগুলো আসছিল তিনজন, ওরা বললো ভাবি এমন গন্ধ গন্ধ লাশগুলো যে এলো হাসপাতাল থেকে দিয়ে ভরলো, মানে ওদেরকে বলতে দিবে না, কাউকে কিছু বলতে দিত না। সাংবাদিক তো এখানে ভিড়তেই দেয়নি। ছাদের উপরে উঠে আমি দেখছি, তখন বলছি যে এভাবে যে লাশটা বের করলেন, তো লাশটা কি এখনকার লাশটা যে পচা কোনটা বের করছেন, ওখানে কেউ ছিল না। বলছে না আছে ভাবি, আমি তো ওটা পচা লাশ বের করছেন।
সেই অপারেশনের আরেকজন প্রত্যক্ষদর্শীকে খুঁজে পেয়েছি, মাঝবয়সী নেফর রহমান। ফজরের নামাজ পড়তে মসজিদে যাচ্ছিলেন, হঠাৎই থমকে যান আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে।
আমি বলছি যে আচ্ছা কিসের জন্য এত মানে উত্তেজিত আপনারা করছেন, এত প্রশাসন কিসের লেগে? বলছে যে ওই বাড়িতে জঙ্গলি আছে।
কিসের জঙ্গলি আছে? একটা আবু বলে ছেলে আছে, জঙ্গলি ফের কিসের আছে? পেঁয়াজ রসুনের ব্যবসা করে, কিসের জঙ্গলি আছে? তো আপনারা এত গালা প্রশাসন ওকে বাহির করেন না, আর অথচ গোলাগুলি করছেন। ওরা বলছে যে না, ভিতর থেকে অভিযান চালাইছে। কিসের অভিযান চালাইছে আপনারা ওইটা জানতো? আমি ওকে কান ধরে টেনে আসছি। বলছে না, আপনাকে এই আপনি মৃত্যুর ইয়াতে যাবেন, ওখানে মরতে, ওখানে খুব অস্ত্র নিয়ে বসে আছে। আমি কিচ্ছু নাই ওখানে অস্ত্র। বলছে না অস্ত্র আছে। আমি বলছি এটা অভিনয়। তখন কয় যাই আপনি চুপ।
সাথী আক্তারের মতো নেফর রহমানের মুখেও একই বর্ণনা। অর্থাৎ ঘটনাস্থলে যে কথিত চার জঙ্গির মৃত্যুর কথা বলা হয়েছে, তাদের তিনজনের মৃতদেহ বাইরে থেকে আনা হয়েছে।
এই যে এখান থেকে তো তিনজনের আরো লাশ পাওয়া গেছে।
ওইলা পচা লাশ। আমি ওখান থেকে দেখেছি, গাড়িতে করে এনে ঢুকালছি, ওই যে কাঁটা থেকে, নিচ থেকে সব ওইগুলা মানে ওই টালি করছি যে কি হয়েছে ঘটনা গেলা, তাতে বুঝতে পেরেছি যে হ্যাঁ ওখান থেকে না আসলে এলো এই কালো কাঁচের মাইক্রো গাড়িতে যে না ভরলে আবার ফের ভরে বাইর করে নিয়ে এসে দেখে জনগণ।
কোথা থেকে?
অপারেশন ইগল হান্টের এক বছর পর অভিযোগপত্র দেয় পুলিশ। তথ্য বলছে, মামলায় ৩২ সাক্ষীর ২১ জন পুলিশ, ৯ জন নিরপেক্ষ সাক্ষী। চূড়ান্ত চার্জশিট থেকে বাদ দেয়া হয় অভিযানে নিহত আবুসহ কথিত চার জঙ্গি সদস্যের নাম। ফিরছি আরও একটা বিরতির পর। অপারেশন ইগল হান্ট মামলায় নিরপেক্ষ সাক্ষী ৯ জন, যাদের একজন মারা গেছেন। বাকি ৮ সাক্ষীর সাথে কথা বলেছে টিম সার্চলাইট। তাদের একজন চককীর্তি গ্রামের মনিরুল ইসলাম, যিনি ৭ নম্বর সাক্ষী।
আপনি সাক্ষী হয়েছিলেন কিনা?
সাক্ষী করলো কি করলো সেটা আমি বলতে পারছি না,
কয়টা লাশ উদ্ধার করেছিল?
এটা আমি বলতে পারবো না,
আবুর বাড়িতে কি কোনো মানুষ যাওয়া আসা করতো?
ওটা তো আমরা জানি না, ওটা বলতে পারবো না।
ওখান থেকে কোনো পিস্তল, বিস্ফোরক দ্রব্য কোনো কিছু উদ্ধার দেখেছে?
আমি কিছু কি আমরা পরের দিন কি দেখবো কিছুই দেখতে পাইনি।
স্পর্শকাতর মামলা, অথচ সাক্ষী জানেন না। গোজামিল দিতে গিয়ে তার জবানবন্দিও লেখা হয়েছে দুইবার ভিন্ন ভিন্ন তথ্য উপস্থাপন করে। তদন্ত কর্মকর্তা তাহলে কিসের ভিত্তিতে মনিরুলের জবানবন্দি নিলেন?
তাহলে কি এগুলো যেগুলো সব লিখছে সেগুলো কি মিথ্যা?
এটা না, এটা 100% মিথ্যে।
৮ নম্বর সাক্ষী ওয়ালিউল ইসলাম ওরফে রিঙ্কু জানালেন, চাপে পড়ে জব্দ তালিকার সাক্ষী হওয়ার কথা। জবানবন্দি না দিলেও তদন্ত কর্মকর্তা নিজের মতো করে লিখেছেন।
আজিজুল হক, আব্দুল হাকিম, রুহুল আমিন, জুয়েল ওরফে ইসমাইল, সোহেল রানা, এই যে নামগুলো বললাম তাদেরকে আপনি চিনতেন, মিটিং করতে দেখছেন?
পুরোটাই মিথ্যা, এটা কোনো ঘটনাই না। এরা যেটা যেভাবে পারছে সেটা সেভাবেই মিলায় জুলায় একটা কাহিনী তৈরি করেছে।
বিষয়টি স্পষ্ট হতে ইগলহান্ট মামলার অন্যতম আসামি হাফিজুর রহমান হাসানকে রিঙ্কুর মুখোমুখি করি।
এই লোকটাকে চিনেন?
না, এ ভাইয়ের সাথে সেভাবে কখনো দেখা হয়নি, দেখা হয়নি।
হ্যাঁ,
আজ ওনার নামও জানি না।
ওনার নাম কি? ওনার নাম কি?
অথচ রিঙ্কুর জবানবন্দিতে তদন্ত কর্মকর্তা লিখেছেন, তিনি হাফিজ সহ বাকি আসামিদের কথিত জঙ্গি আবুর বাড়িতে এবং বাজারে নিয়মিত মিটিং করতে দেখেছেন। কথা বলেছি বাকি সাক্ষীদের সাথেও।
ওরা বলছে যে মা আছে জঙ্গলি আছে, মেলায় আছে, তো কই ঘুরে তো আবু একাই বাড়ি বার হয়ে গেছে, তো ঘুরে আবু একার। আর যেগুলো নাচ লেগেছিল তো পচা নাচ, তা জিন্দা নাচ যদি আপনার একদিনে তো পচা হবে না, ভিতর থেকে কোনো আওয়াজ আসেনি আপনার,
গুলি ছুটছে?
না ছুটেনি।
আবুকে দেখেছি আমি মেরেছি, আমি এক ব্যক্তিকে দেখেছি, কিন্তু চার ব্যক্তি যদি নিয়ে যা থাকে লেখা আছে সেটা আমি দেখিনি, সেটা আমি বলতে পারবো না।
এই আমার কোনো সাক্ষী টাক্ষী যে দিব কি বা দিয়েছি কেউ আমি জানাই, এই সম্বন্ধে না কোনো কথা নেই।
পুলিশকে আপনাকে বলছিল যে আপনি সাক্ষী?
না না, কিছু বলেনি, কিছু বলেনি পুলিশ।
কিছুই বলেনি।
পুলিশ আমাকে কোনোটা যে জিজ্ঞেস করেছে কিংবা আমাকে সাক্ষী টাক্ষী যা ওটা কোনো ই করেনি।
সাজানো হবে। তাছাড়া তো আপনার আবু তো আমার নিজস্ব এলাকার ছেলে।
একটা দুটা তিনটে, তো ওদের মানে মানে এদিক থেকে কিছুই নাই, বুকে শুধু মানে বুলেট প্রুফ খালি খালি ই ছিল আর কি, জ্যাকেট দুজনার, কিন্তু এদিকে কিছুই ছিল না খবর। কিন্তু এত যে দুর্গন্ধ।
জ্যাকেটে কি বুলেট প্রুফ জ্যাকেটে কি রক্ত ছিল?
না না, আমি রক্ত টক্ত দেখতে পাইনি, ভিতরে কোনো অস্ত্র টস্ত্র কিচ্ছু ঠিক ছিল না ভাই।
এ গেটে পুলিশ, ও গেটে পুলিশ পাহারা দিয়ে থেকে গেছে। কি যে করেছে না করেছে আমি কিছুই বলতে পারবো না।
অপারেশন ইগল হান্টে ব্যবহার করা অ্যাম্বুলেন্স দুটির চালককেও খুঁজে বের করেছে টিম সার্চলাইট, যাদের দুজনই অভিযানে দেখানো মরদেহ নিয়ে প্রশ্ন তুলেছেন।
কি ধরনের লাশ, কত বড় লাশ, এটা আমরা দেখতে পাইনি, বুঝতে পারিনি কি অবস্থায় ছিল, কিন্তু দুর্গন্ধটা ছিল।
দুর্গন্ধ ছিল ভালোই, মানে গাড়িতে যখন আমরা নিয়ে আসি যথেষ্ট দুর্গন্ধ ছিল।
ক্যামেরায় বক্তব্য না দিলেও একই রকম কথা বলেছেন ময়নাতদন্তকারী চিকিৎসক ডাক্তার ইসমাইল হোসেন।
তিনটা তো ওইগুলো একদম ছিন্ন ভিন্ন এবং ওগুলো বম বাস্ট হয়ে এই করা, এবং ওটা কয়েকদিনের পুরাতন। ওই তিনটাতে দুর্গন্ধ ছিল, ওই আবুরটাতে ছিল না। ওর লাশটাই তো খালি মানে ইয়া ছিল, তাজা ছিল।
এত কিছুর পর বুঝতে বাকি থাকে না জঙ্গি দমনে অপারেশন ইগল হান্টের নামে কি হয়েছে। এরই মধ্যে সুমাইয়া খাতুন একটি মামলা করেছেন, যেখানে কয়েকজন পুলিশ কর্মকর্তা ও স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাসহ ১৮ জনকে আসামি করা হয়। জঙ্গি বিরোধী অভিযান, গুম ও অপহরণের ঘটনায় গুম কমিশনে একাধিক অভিযোগও জমা পড়েছে। সেখানেও বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে, যাদের অনেকেই আত্মগোপনে আছেন। কেউ কেউ পদোন্নতি পেয়ে দিব্যি চাকরি করছেন, পদকও পেয়েছেন অনেকেই।
গুম ও ইগলহান্ট মামলায় সম্পৃক্ত ও তদন্ত সংশ্লিষ্ট সব পুলিশের সাথে কথা বলার চেষ্টা করে টিম সার্চলাইট। কয়েকজন সম্পৃক্ততা অস্বীকার করলেও ক্যামেরায় বক্তব্য দিতে রাজি হননি। নাম প্রকাশ না করার শর্তে একজন পুলিশ সদস্য জানান, এমন অভিযান পুলিশকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
তো
আমি তো ইচ্ছা করে হয়নি বাদ ভাই, আমি হুকুমের গোলাম, আমারে বলছে বাদী হয়েছি।
এজাহারের যে ভাষ্য, এজাহারের যে বিবরণ, সেটাকে আপনি লিখছেন নাকি না ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে বলছে সেইভাবে লিখছেন?
হ্যাঁ, এখন এগুলো কি বলবো।
প্রায় একই ধরনের কথা বলেছেন শিবগঞ্জ থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুল ইসলাম। পদোন্নতি পেয়ে তিনি পাবনায় অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে কর্মরত।
কিভাবে ঘটছে তারাই তো জানে। মানে এটা তো আমি বলতে পারবো না।
তারা জানেন না, কিন্তু এটা বললে তো এটা লেম এক্সকিউজ হয়ে যাবে। আপনি তো তদন্ত কর্মকর্তা, আপনি তো ইয়ার বাইরে যাইতে পারেন।
না না, ওরা যেটুকু সাজাইছে, এখন যদি আপনি সাজানোই বলেন কথাটা, ওই সাজানোটুকু তো আমাকে প্রকাশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি তদন্ত করলেন কিভাবে?
ওইটাই দেখছি আমি।
তার মানে যে আপনি তাহলে অস্ত্র উদ্ধারও দেখেন নাই, তারপরে লাশ উদ্ধারও আপনি দেখেন নাই,
না না না, এটা ঠিক না, ওইটা তো আমি দেখছি, ওখানে লাশ তো দেখছি, ওখানে তো অস্ত্র দেখাইছি আমাদের।
অস্ত্র দেখাইছে কিন্তু ভেতর থেকে উদ্ধার হয়েছে কিনা সেটা দেখেন নাই।
হ্যাঁ, না, ভেতর থেকেই তো উদ্ধার হয়েছে।
না না, আপনি পিও থেকে উদ্ধার করছে কিনা, আপনার অস্ত্রের অবস্থানটা কোথায় ছিল, কার কাছে ছিল, সেখান থেকে তো আর আপনি উদ্ধার দেখেন নাই।
হ্যাঁ, এইগুলা তো এতক্ষণ ওই ডিটেলস বলতে পারবো না। এখন ওই মুহূর্তে তো বুঝে নেই আমি কি ওই এটার এন্ট্রি যাইতে পারবো? তদন্ত আমি এটার নাম কাও আছে, এটা হলো বাস্তবতা, আর বাকি সব তো তারাই করছে।
জঙ্গি বিরোধী অভিযানের নামে কি হয়েছে সেই উত্তর পাওয়া গেছে সাবেক আইজিপি নূর মোহাম্মদের কাছ থেকেও, যিনি বিগত সরকারের সংসদ সদস্য ছিলেন।
এইখানে অনেক সময় আমরা যেটা দেখেছি না, বিভিন্ন ধরনের নাটক সাজানো হয়েছে, যেটা ছিল ভয়ঙ্কর। এটা আইন তো আপনাকে এই ক্ষমতা দেয় না একটা মানুষকে, ইনোসেন্ট একটা মানুষকে আপনি ধরবেন, ধরে তাকে দিয়ে স্টেটমেন্ট দেওয়াবেন, তাকে জঙ্গিদের সাথে ইনভলভ করাবেন নানাভাবে কায়দা কানুন করে। তো এই জিনিসটা আইন আপনাকে দেয় নাই। এটার সময় কিছু কিছু ক্ষেত্রে তারা এটা ভালো, ওদের সফল হয়েছে, এটা আমার অস্বীকার করার তো কিছু নাই। কিন্তু এইটাকে কেন্দ্র করে বিভিন্ন সময় এত ধরনের বাড়াবাড়ি উপাখ্যান সৃষ্টি করেছে, এটা আমরা বিভিন্ন সময় দেখতে পাই।
গুম কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান লিটনও প্রায় একই ধরনের কথা বলেছেন।
জঙ্গিদের যে ঘটনাগুলি ছিল তার চেয়ে বেশি আপনি দেখবেন সাজানো ঘটনার সংখ্যা, এবং প্রায় প্রতিটি ক্ষেত্রে দেখবেন বোমা উদ্ধার হয়েছে কিন্তু কোনো বোমা বিস্ফোরিত হয়নি। একের পর এক তাদের সফলতা দাবি করে এই কাজগুলি করেছে এবং সেইখানেও একটা মোটিভ ছিল। একটা হচ্ছে আন্তর্জাতিক দৃষ্টি আমাদের দেশের দিকে ফেলানো এবং সেটার সুবিধা মানে স্বৈরাচারী শাসক গোষ্ঠী তাদের মতো করে সুযোগটি নিয়েছেন। আরেকদিকে হচ্ছে যারাই নাটকগুলি তৈরি করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সমস্ত সদস্য বা কর্মকর্তা, তারা বাহাবা পাওয়া এবং প্রমোশন এবং ভালো পোস্টিং ইত্যাদি বিষয়গুলিকে কারণে এই ঘটনাগুলোর সাথে সম্পৃক্ত হয়েছেন।
অপারেশন ঈগলহান্ট সহ সার্বিক বিষয় নিয়ে পুলিশ সদর দপ্তরের কেউ ক্যামেরায় বক্তব্য দিতে রাজি হননি। অপারেশন ঈগলহান্ট অনেকের জীবন কেড়ে নিয়েছে, তছনছ হয়েছে সাজানো সংসার।
কেউ জায়গা দেয় না বাবা, জঙ্গলি আর আইগুনে, বুঝছেন? ওই বেটা ঘাড়ে করে ডালে বাঁধা লেগে পড়ে যায়, আমের মধ্যে এতখানি পুতানো কত কষ্টে বুক ফেটে যায়, কেউ সুস্থ কেন জায়গা দেয় না।
এমন আহাজারি আর আর্তনাদ কোনো কিছুতেই লাঘব হওয়ার নয়।
এই বুককে চাপ পেরাই খাই 8 বছর পর্যন্ত বাবা মনে করি আব্বা আব্বা করে কান্দে, মানুষ যারা ছুটে আসছে তারাকে দেখে।
জঙ্গি অভিযানের নামে যে বা যারা নিরীহ জীবন নিয়ে খেলেছেন তাদের আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগীদের। তবে জঙ্গিবাদের সব ঘটনায় যে প্রশ্নবিদ্ধ, অনুসন্ধান ছাড়া সেটিও ঢালাওভাবে বলা ঠিক হবে না। দর্শক, সুনির্দিষ্ট কোনো তথ্য, পরামর্শ কিংবা অভিযোগ থাকলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, জানাতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আপনার দেয়া তথ্যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে থাকা জমাট অন্ধকারে আলো ফেলবে টিম সার্চলাইট। অনুসন্ধানের আলো হাতে দেখা হবে অন্ধকার পথে।